উপস্থিত আজকের এই মসজিদ কমিটির যারা উপস্থিত হয়েছেন, অত্র গ্রামের সুযোগ্য যারা সম্মানীয় ব্যক্তি এই গ্রামের, এবং উপস্থিত আছেন আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেব। আমরা এখন দীর্ঘ 2টা বছর যে মসজিদের কমিটি ছিল, সেই কমিটি আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন লোক আমাদের এই কমিটিতে থেকেছে, তারা বিভিন্ন সময় দুর্নীতি অনিয়ম ছিল। আমরা আজকে যারা উপস্থিত হয়েছি তারা আমি জানি যে গ্রামের সবাই স্বনামধন্য এবং ভালো মানুষ। তা আমরা সেইভাবে আজকে কমিটি গঠন করব। তা আমরা প্রথমে একে একে মতামত দেব। ইমাম সাহেব যেহেতু আছেন এখানে, এখানে আমার গ্রামের শ্রদ্ধেয় ভাই রয়েছে সালমান ভাই, তারপরে শ্রদ্ধেয় বড় ভাই রয়েছে আমাদের রাফি ভাই রয়েছে, সাথে রুবেল ভাই উপস্থিত হয়েছেন এবং ইমাম সাহেব তো আছেন। এখন ইমাম সাহেব, আপনি এখানে যারা কমিটিতে আসবেন, সভাপতি সেক্রেটারি যারা যেভাবে হবে সেটা আপনি বক্তব্যের মাধ্যমে কার কি পদ দেবেন বা কীভাবে কি করবেন, আমরা আলোচনার মাধ্যমে এটা করতে চাচ্ছি। যাই হোক, এবার আপনি বলেন যে কীভাবে কি করা যায়। জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত গ্রামবাসী, আপনারা আমাকে দীর্ঘদিন যাবৎ এখানে ইমামতি করার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা এখানে যে জন্য আসছেন আজকে মসজিদের কমিটি গঠন করার জন্য, তো আপনারা এখানে গণ্যমান্য ভালো ব্যক্তি আছেন। এখন আপনারা যেটা করবেন, সেক্রেটারি সভাপতি যেভাবে নির্বাচন করবেন, আমার মতামত সেদিকেই যাবে। তো এখন আপনারা আলোচনা শুরু করতে পারেন।
তাহলে কাকে করা যায়, কাকে সভাপতি নির্ধারণ? এখানে তো আমরা আছি সবাই, যেহেতু রাফি সাহেব আছেন, সালমান সাহেব আছেন, হ্যাঁ এদিকে রুবেল ভাই আছেন। এখন কিভাবে কি করবেন আপনারা সিদ্ধান্ত নেন, কাকে দেওয়া যায়। এখন হ্যাঁ, সভাপতি তো হতেই হবে।
সভাপতি তো বানাতে হবে।
সভাপতি ছাড়া কি চলবে?
সভাপতি ভাই বানানোর কি আছে? সভাপতি তো ভাই দেখতেই তো পাচ্ছেন, মানে গ্রামের একটা স্বনামধন্য মানুষ সালমান ভাই, আমার মনে হয় তার বানানোই ভালো হয়।
কাজ মনে হচ্ছে হবে না, টুপিটা মাথায় দিয়ে নি, কাজ হবে না।
সালমান ভাই বললে তো হচ্ছে না, এখানে রাফি ভাই তো উপস্থিত আছে। রাফি ভাই
আমি কি কম টাকা পয়সা দিই? আমিও তো অনেক টাকা পয়সা দিই।
কাজ তো তাহলে মনে হয় হবে না, সভাপতি মনে হয় আমারই হতে হবে না। ও হবানে, টাকা পয়সা তো অভাব নেই, ফিদে টাকা।
ধার্মিক মানুষ সে ভাই, তার বানানোই ভালো হবে না, অনেক বড় মাঝে মধ্যে।
ঠিক বলেছে, ঠিক বলেছে ভাই, ঠিক বলেছে।
না না না, এটা আমি আমি মেনে নিতে পারছি না। এখন যেহেতু
সে তো তার পক্ষ ভাই টানবে, কারণ সে তার কাছের লোক।
এখন রাফি ভাই তো রয়েছে এখানে, ইমাম সাহেব আপনি তো জানেন সেও তো মসজিদের উন্নয়নে অনেক টাকা পয়সা দেয়। এখন আমরা গ্রামবাসী যারা আছি আমরা চাচ্ছি রাফি ভাই হোক, সালমান ভাই ফেলে দেওয়ার মতো না, সেও ইনকাম করে।
টাকা পয়সা তো আমরাও দিই।
না দেবেন তো, দেবেন না কি মসজিদে আপনারা দেবেন না?
আপনারা আছেন
আপনারা টাকা পয়সা লোক
টাকা পয়সা ভাই কি দিলে কি হবে, নিজে তো সৎ থাকতে হবে ভাই।
সৎ কি ভাই কোন দিক থেকে আমাদের সালমান ভাই কম নাকি?
কি আমার কি তোমার কি অসৎ মনে হয় নাকি কোনো দিক থেকে?
ভাই, আমি একটা প্রস্তাব রাখছি, যেহেতু মসজিদের সভাপতি সেক্রেটারির বিষয়, সেহেতু নামাজি লোক, সৎ বা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসছে কিনা এমন একটা লোকের মনে হয় আমার বানানো উচিত।
কেন, আমরাও তো নামাজ পড়ি।
নামাজ পড়লে তো হবে না, এর ভিতরে হারাম খাওয়া আছে, সুদে টাকা আছে, সব দিকে তো খেয়াল রাখতে হবে।
সেটা তো অবশ্যই, কিন্তু
আরাম সুদ তো মনে করেন যে মোটামুটি সবার ভিতরে রয়েছে, কিন্তু সালমান ভাই আমার মনে হয় সব থেকে ভালো মানুষ সেই
না, আমি তো ওই সব কাজ করি না।
ভাই, আমি এক কথা বলি, রাফি সাহেব যে কথা বললেন এখানে কিন্তু কথাটা যুক্তিসঙ্গত, এবং ইমাম সাহেব তো আছেন, হাদিস কোরআন দিয়ে এসে বোঝাবেন, আমি অত বুঝি না, তারপরেও আমি যতটুকু জানি, আমি শোনা যতটুকু জ্ঞান, যে হারাম হালাল এখানে কিন্তু আমাদের নির্ধারণ করতে হবে। একজন টাকাওয়ালা লোক বিধায় তাকে সভাপতি বসে দেবো, এটা কিন্তু নিয়ম নেই। আমরা আলোচনা করছি এটার জন্য যে সে অনেক টাকার মালিক, সে কোন পথে ইনকাম করছে, সে টাকার মালিক বিধায় সে ওই জায়গায় বসে যাবে। ইমাম সাহেব আপনি কি বলেন? এটা
সভাপতি।
অবশ্যই যেহেতু অসৎ পথে ইনকাম করে মসজিদের কোনো কাজে আসবে না, কল্যাণ হবে না, সেহেতু আমাদের মনে হয় যে হালাল পথে যে কম টাকা রোজগার করবে সে, হ্যাঁ, সে
এগুলো লোক দেখানো হয়, লোক দেখানো।
এখন
আমার মনে হয় তার সভাপতি নির্বাচন করা ভালো।
এখন ভাই সভাপতি তো বানাতে হবে, কারণ টাকা পয়সা বেশি না হলে তো সভাপতি বানাতে লাভ নেই।
না আপনারা আছেন দেখেন
এখন মসজিদে কাজ কাম করার সময় তো টাকা পয়সার প্রয়োজন হয়।
ভাই।
রুবেল ভাই, আমি একটা কথা বলছি, মসজিদে টাকা পয়সা যদি হারাম পথে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা কোনো কাজ আসবে
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আপনি ভাই ইমাম সাহেব, আপনার বেতনটা কত থেকে আসে?
না।
আপনার বেতনও তো আমরাই দিই,
হ্যাঁ,
আরে সেটা না, ইমাম সাহেব কিন্তু সঠিক কথা বলেছে যে টাকা পয়সা কি সে একাই দেবে? ধরেন সে সভাপতি হলো, তার কাছে যে টাকা পয়সা সেই দেশে করবে নাকি সেগুলো গ্রামের সবাই সেখানে অংশগ্রহণ করে?
টাকা গ্রামের মানুষের কাছ থেকে কয় টাকা আসে? সভাপতি যে হবে সে তো একটু বেশি দেবে।
সবই তো সভাপতিরই দিতে হবে, বাদ বাকি যা থাকবে।
সভাপতি দেবে, সবারই কম বেশি সামর্থ্য আছে সভাপতি হওয়ার, তাই বলে না, আমি মানছি না,
আমি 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 মেনে নিতে পারছি না এটা।
ভাই আমার চোখে ভাই মনে হয়
সে যে একটা কথা বলেছে এটা একটা অন্যায়। সে যে বলছে যে ইমাম সাহেবের বেতন কোথা থেকে আসে আমরা দিই, এটা ভুল, বলা ভুল।
এটা পুরোটাই ভুল। গ্রামের সব মানুষেরই আছে
এই ধরনের কথা বলা যাবে না। একজন ইমাম সে হলো সম্মানীয় ব্যক্তি, তাকে আপনি ছোট করে কথা বলেন মানে কি কি ভাববেন কি আপনি?
না
একজন সম্মানিত ইমাম সাহেব, সে দীর্ঘদিন যাবত আমাদের মসজিদে এসে খেদমত করে আসছে, তাকে আমরা সবাই মিলে আমার যতটুকু সামর্থ্য দিচ্ছি, আপনার যতটুকু সামর্থ্য দিচ্ছে, আপনি বেতন দিচ্ছেন না, এটা কি কি ধরনের কথা আপনি বলেন?
ভাই। ভাই আমি একটু বলি, বেতন সবার মাধ্যমে ভাই বেতন আসে, কারোর একার পক্ষ থেকে এখানে বেতন আসে,
জি জি, না না না
না, সবাই সবাই যখন দেওয়ার পরে যে বাদ বাকি টাকা থাকে, অনেক টাকাই থাকে, সেটা তো আমারই দিতে হয়।
তাহলে সে এমন কথা বলে
না
না। না ভাই, এটা আপনি একা দেন না, এখানে সবাই দেয় ভাই, এটা ভুল কথা।
ভাই এখানে ভাই ভাবা ভাবির কি আছে? আপনার ইমাম সাহেবের থেকে আমাদের এই সালমান ভাই কোনো অংশ কম না। সে যদি ইচ্ছা করে সে মনে করেন নামাজ পড়াতে পারে, কিন্তু সে ইমাম সাহেবের জায়গা নিতে যাচ্ছে না, সে নিতে যাচ্ছে সভাপতি।
কাজ হয়ে গেছে মনে হচ্ছে। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
এখন আপনারা ভেবে দেখেন কত একটা ধার্মিক মানুষ সে।
না, আমি
হ্যাঁ, কথাটা ঠিক বলেছে সে।
তা তো ঠিক বলবে সে কথা।
সে যে ইমাম সাহেব হবে আপনি বললেন, তো তার ইমামের যোগ্যতা আছে আপনার মনে হয়? সে নামাজ পড়ায় কালকে, তাহলে আমি সভাপতি সাহেবের কালকে আমি তার পিছনে নামাজ পড়বো।
সে ভাই ইচ্ছা করলে পারবে ভাই, আমার ধারণা আছে ভাই।
ইমাম সাহেব উপস্থিত থাকাকালীন
না, ইমাম সাহেব তো আছে, তাহলে সেখানে তো আমার জোর করে লাভ নেই।
না, সে ওই জায়গায় ভাই হচ্ছে সভাপতি।
না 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 ভাই, রাবি ভাই, আমরা কাল সভাপতির পিছনে নামাজ পড়বো, মাগরিবের নামাজ জোরে।
হ্যাঁ ভাই, চেষ্টা করে দেখেন, আশা করি পারবে।
কালকে বাদ দেন, আজকে জুমার দিন, আজকে পড়াত ভাই, এত যখন সে পারে আজকেই দিক, সে
তাহলে হ্যাঁ আজকে বা মাগরিবের নামাজ
এই জায়গা তো
পারবেন আপনি নামাজ পড়াতে।
না, আমার আবার ওই সন্ধ্যাবেলা কাজ আছে একটু, আমার সময় নেই সন্ধ্যাবেলা,
এই যে সে এক এক সময় এক এক কাজে থাকে, তালে থাকে, সে কখনোই পারবে না।
ভাই একটু কাজে তো থাকে ভাই।
কারণ আমার কাজে থাকতে হয়।
এখন ইমাম সাহেব আপনি আসেন, এখানে তো সবাই বক্তব্য শুনলেন, এখানে যদি এইভাবে সভাপতি নির্ধারণ করা হয় তাহলে নিজেরা নিজেরা গন্ডগোল।
ভাই আমি একটা কথা বলবো, এই যে ভাই সালমান ভাইরে পেস্টটা আনছে, বলছে তার টাকা পয়সা আছে, সে মসজিদের কাজ করবে, সবকিছু করবে।
হ্যাঁ বলেন।
ভাই টাকা পয়সা কি আমাদের কম আছে? আমি কি এটা বলতে পারি না?
এইটাই ভাই, টাকা পয়সা তো থাকবে, সৎ আর অসৎ।
কিন্তু আমরা চাচ্ছি কি ভাই, যে একজন সৎ মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমামের পিছনে দাঁড়িয়ে সুদ ঘুষ খায় না, এখন তার ব্যাকগ্রাউন্ড আপনি জানেন।
জি জি। না আমার তো জানি না, তো তসবিহ যেভাবে গুনছে তা বোঝার কায়দা নেই।
এখন আমি বলতে বাধ্য হলাম ভাই। আমি এখন ভাই দেখেন কিভাবে করলে ভালো হয়। আমি চাচ্ছি একটা সৎ মানুষ, ভালো মানুষ আসুক।
কেন আমার দেখি কি তোমার সৎ মানুষ মনে হয় না? ও ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম
ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলো বলো বলো, তোমারও মতামত লাগবে।
আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের রাফি ভাই তো টাকা আলামা, আমাদের রাফি ভাই যদি সভাপতি হতো তাহলে অবশ্য মসজিদের পক্ষে ভালো হতো।
তুমি কিন্তু বেশি কথা কচ্ছ, তোমার কাছেও কিন্তু সুদের টাকা পাই, ওইগুলা আগে কিন্তু দিয়ে দিতে হবে।
দেখেন দেখেন ভাই, দেখেন
দেখেন ভাই, আপনারা যা করতে পারেন।
সে
আচ্ছা ভাই যান, আপনি যান তাহলে, কথা আমরা তো বলছি, আপনি যান, সমস্যা নেই, যান।
ঠিক আছে ভাই, সমস্যা না, আপনি যান।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার মতামত দরকার আছে এখানে। তো এই যে দেখেন মসজিদের ভিতরে সে
আচ্ছা একটা জিনিস তো খেয়াল করলেন।
দেখেন এবার ভাই তো শুনলেন
না, এটা তো আমার ব্যবসা।
না, ঠিক আছে ভাই, ব্যবসা।
ভাই
এখন ইমাম সাহেব আপনার বক্তব্য বলেন, শেষ বক্তব্য আপনাদের কি, এখন আমরা কি করতে পারি? এই
ভাই আমার মনে হয় যে রাফি সাহেবের বানালে সব থেকে ভালো হয়, কারণ সুদ খায় যে ঘুষ খায় যে, আমার মনে হয় না যে সে সভাপতির দায়িত্ব খুব ভালো করে পালন করতে পারবে।
ইমাম সাহেব আমি কথা বলি, আপনি তো তার বানাচ্ছে, আপনার বেতনটা পান কার হাত থেকে সেটা বলেন আমার।
হ্যাঁ বলেন ভাই। ভাই শোনেন, রিজিকের মালিক আপনি না, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
আপনার তো ন্যায় এসে সে ভাই হাতে ন্যায় এসে।
আচ্ছা ভাই আপনি থামেন, আমার নিয়ে তো সমস্যা, আমিও হতে চাচ্ছি না, আমি তারও বানাতে চাচ্ছি না।
ইমাম সাহেবের বলো আরো বেতন বাড়িয়ে দেবো।
আমাদের মধ্যবিত্ত একটা মাস্টার আছে, আমি মনে করি তার দিলে সব থেকে ভালো হয়।
ইমাম সাহেবের বলো,
এখন ইমাম সাহেব কথা বলি।
আমার মতে তাহলে আপনি হন
ইমাম সাহেব আপনার বেতন আর কিছু বাড়াই দেওয়া হবে, সমস্যা নেই।
না ভাই, আমার টাকা পয়সার লোভ দেখায় না, ঠিক আছে?
দাও দাও দাও, আর 2000 বাড়িয়ে দাও।
আমার টাকা পয়সার লোভ দেখায় না, কারণ টাকা বা রিজিকের মালিক আপনারা না, ঠিক আছে?
এই জায়গাতে কর্মটা করছেন টাকারই জন্য,
আর টাকারই জন্য করছি, সেটা আল্লাহর পথে করছি
আচ্ছা শুধু তো ইমাম সাহেব না, আপনাদের দুজনের মত তো কিছু হবে না ভাই, হবে কিছু?
সেটা ঠিক আছে, মত হবে না, কিন্তু মসজিদে বা মাদ্রাসায় যে অবদান আমার ভাই রেখেছে এর থেকে বড় অবদান কি হয় আপনারাই বলেন।
সে যদি মনে করে যে সভাপতি বাদেও সে অবদান রাখবে, তাহলে সে রাখতে পারে।
ভাই। হ্যাঁ
যে
পারবে পারবে।
অবশ্যই।
ভাই পদ থেকেও করতে হবে এরকম তো কোনো কথা না।
পথ থেকে
পদে থাকলে একটা ভালো একটা জায়গা থেকে সে করতে
না না ভাই,
ভাই শোনেন রুবেল পদে থাকুক বা না থাকুক, যে আল্লাহর পথে কাজ করবে সে পদে থাকলেও করতে পারে, না থাকলেও করতে পারে।
পারছে। আমি তো ভাই আপনার প্রথম থেকে বললাম আপনার জায়গায় নামাজ পড়ার যোগ্যতা তার রয়েছে, তা আপনি তো কথা বলছেন কেন?
হ্যাঁ, তাহলে সে ভাই এসে পড়াক নামাজ।
এই যোগ্যতা দেখাইতে হয়ে গেল না যে সে সুদের টাকা চাচ্ছে তার মসজিদের ভিতরে এসে।
এইটা তো তার ব্যবসা, ওটা তার
দেখলাম তো আমরা
এইটা তো আমার
আলাদা
এটা
ব্যবসা ভাই,
ব্যবসা,
ভাই কিভাবে ব্যবসা?
ব্যবসা, আপনি ব্যবসার ভিতরে রাখেন, ওইটা কখনো হালাল ব্যবসা হতে পারে না
ব্যবসা ব্যবসা জায়গায় থাকে।
কারণ আমার সভাপতি বানালি মসজিদের কাজ হবে ভাই বেশি,
এটা তো ভাই কোনো ব্যবসার ভিতর পড়ে না।
ভাই। মসজিদের কাজ
কিন্তু আপনি সেটা পারবেন না।
ভাই রাবি ভাই,
হওয়ার দরকার নাই ভাই, মসজিদের গ্রামের লোক আছে, সবাই মিলে যেটুকু পাবে ওটুকুই।
কি বলো,
হ্যাঁ সেটাই তো,
রাবি ভাই, আমি একটা কথা বলি, সুদের টাকায় ভাই মসজিদের কাজ দরকার নেই, সুদের টাকা না আপনার দরকার নেই। আল্লাহ যদি চাই এমনি মসজিদের কাজ মাদ্রাসার কাজ এমনি হবে, আপনার সুদের টাকা দরকার নেই।
মসজিদে দুই তলা করলে কাটায় গেছে, এই অধিকাংশ টাকাটা তো সেই দিয়েছে, এটা বুঝতেই হবে তোমার।
যার টাকায় করি এটা আল্লাহর অবদান, এটা তো বোঝার কিছু নেই এখানে। আল্লাহ চাইলেই সব জায়গায় হবে।
আচ্ছা, ইমাম সাহেবের সাথে কথা বলে তো লাভ কি? আমরা তারা দুজন ব্যক্তি এখানে আছি
না না, তারা যে যেভাবে কথা বলছে ইমাম সাহেবের সাথে তর্ক যাচ্ছে, আমি সব কথা বলছি না, কারণ ইমাম সাহেবের উপরে কথা বলা যাবে না, মসজিদে উগ্র জায়গা না। আমার মনে হয় যে মসজিদে উচ্ছৃঙ্খল না হয়ে ভাই যেভাবে তসবি গুনছে এখানে এসে, তাতে মনে হচ্ছে যে তাকে কালকের থেকে তারই নামাজ ইমাম তারই বানাতে হবে, আর নামাজ আমরা তার
আমার কি
ভাই।
পিছনে পড়বো।
ছোট করছে নাকি?
তাই তো ভাই দেখছি
তসবি গুনা মানে লোক দেখানো,
লোক বুঝি ভাই, বুঝি বুঝি এগুলো বুঝি ভাই।
এগুলো বোঝেন না
তো যাক ভাই, আমি সভাপতি হতে চাচ্ছি না ভাই। রাবি ভাই একটা প্রস্তাব রেখেছে ইমাম সাহেব, আমি এইসব আমার পদে থাকার দরকার নেই
ভাই।
ভাই আমার মনে হয়
ভাই আমি বলি, আমি একটা ঠিকাদার মানুষ, আমার কোত্থেকে টাকা আসে আমি নিজেও জানি না ভাই, হালাল টাকা ইনকাম করি কিনা তাও ভাই জানি না। আমি বলি ভাই, আপনি একজন শিক্ষিত মানুষ ভাই, সরল সোজা লোক, ইমাম সাহেব তো জানেন, আপনার পিছনে এসে নামাজ পড়ে,
না ভাই, তো আমি সবসময় পাই
তাহলে তার দিলেই ভালো হয়।
ভাই।
আর আমরা আছি ভাই দান করার
কি
ভাই, আমি গরিব মানুষ,
জন্য
আমরা কি তাহলে আপনার পিছনে নামাজ পড়ি না?
আমার
ভাই, নামাজ পড়লে যে নামাজটা আল্লাহর জন্য পড়াচ্ছে সেটা কিন্তু না,
না সে ঠিক আছে, কিন্তু আমরা কি আপনার সাথে আপনার পিছনে নামাজ পড়ি না?
আর সভাপতি কি সরল সোজা মানুষ হয়? লাগবে একটা ভালো মানুষ, ধার্মিক মানুষ।
ভাই। এটা রাজনীতি না ভাই, মসজিদের রাজনীতি করেন না ভাই, এখানে একটা ভালো লোক
ভালো মানুষের ভিতরে
ভাই কোনো রাজনীতি না ভাই, সব কথা ভাই, কথা তো ভাই সেটা না, কথা হচ্ছে গিয়ে আপনারা বললে তো
থাকবে। আপনারা কথা আর বাড়িয়েন না, ইমাম সাহেব যেটা সিদ্ধান্ত নেবে ওইটাই।
আপনি ভালো লোক হয়ে ভাই এখানে কিছু অনুদান নিয়ে আসতে পারবেন না, আর আমি হলি বাইরে থেকে অনেক অনুদান আসবে।
হচ্ছে না, আসবে।
অবদান বাইরের অবদান, ওই হারাম অবদান দরকার নেই ভাই।
এই যে আপনার ঈদগাহ যে মাঠে টাকা কয় টাকা ওঠে খরচ হয়, সব তো আমিই দিই, কি বলো?
হ্যাঁ সে তো ভাই দেয়
সব তো আমিই দিই, কয় টাকা ওঠে?
ভাই ভাই তো দেবেই ভাই, দেবে মানে দানের কথা আমি জানি, ইমাম সাহেব যতটুকু জানি দানের দান করলে সেটা
ভাই, তো আরো
বলতে নাই
বলতে হয় না, বলতে হয় না।
আর তারা তো ওপেনে।
তো ভাই, আপনি দান করে যেভাবে বলছেন
তারা মসজিদের ভিতরে সুদ চাচ্ছে, ঘুষ চাচ্ছে, এটা কি ধরনের?
তারা তো ভাই বলাই হয়নি ভাই, তো আপনারা তো জানেই না।
মানে আপনারা নামাজ পড়েন কিন্তু ইমাম সাহেব যে বক্তৃতা দেন এটা শোনেন না আপনারা। এটা যদি শুনতেন, তার যে প্রত্যেক জুম্মায় যে খুতবা দেন সেই খুতবা যদি শুনতেন তাহলে আপনারা এই সব কাজ করতে পারতেন না। হ্যাঁ, তা আমার ভাই সভাপতি হওয়ার ইচ্ছা নেই, আমি গরিব মানুষ, আমার অনুদান।
ভাই ভাই আপনি একটু থামেন ভাই। ইমাম সাহেব আপনি তো আছেন, কথা তো সবারই শুনলেন, কে কি করে কে কি করে না করে তো সবই তো আপনার সামনেও কিছু প্রমাণ হলো।
শেষ বক্তব্য আপনি দিয়ে দেন।
এখন আমি তো একজনের সাপোর্ট করেছি, আমি নিজে হতে চাচ্ছি না।
না, আমরা সভাপতি না হতে পারলে কাজ
এখন
মাছ বন্ধ।
বন্ধ থাকবে না।
দেখেন করলে ভালো হয়।
ভাই আমার মনে হয় যে আপনি আছেন যোগ্য একটা মানুষ, আমার মনে হয় যে আপনি সভাপতির দায়িত্ব পালন করলে সব থেকে ভালো হবে,
অনুদান নিয়ে আসবে না বাইরেতে?
আমিও এটা মানি,
এখন ভাই
মসজিদেরও কল্যাণ হবে, মাদ্রাসারও কল্যাণ হবে।
ইমাম সাহেব যেটা বলবে ওইটাই মেনে নিতে হবে,
ভাই কথা হচ্ছে কি, যদি তার যদি সভাপতি বানানো হয় পাশে গ্রামে দরকার হলে মসজিদে আলাদা বানানো হবে, কথা হচ্ছে এইটি।
সে আপনারা তৈরি করেন
সভাপতি আলাদা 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 বানাবো, সেই জায়গায় সেই হবে।
আপনারা দখলের কথা, এগুলো হলো মানে অন্যায়। এক জায়গায় নামাজ পড়বো সবাই মিলে,
অন্যায় না ভাই, আপনারা তো নিজে নিজে মাল হবে না, আমরা তো মানুষ দুজন রয়েছি,
ভাই, বানাক না ভাই তাদের।
আমাদের মতামতটা নিচ্ছেন না, আপনারা নিজেরা নিজেরাই করছেন।
বানান আপনারা,
আচ্ছা আচ্ছা, আমি বলি,
হ্যাঁ নিজের কি হবে?
আপনারা দুজন পড়ে নেন নামাজ,
ইমাম সাহেব যখন বলেছে সভাপতি সে হবে সেই হবে। আর আপনারা যদি
ইমাম সাহেবের তো নিয়ে আসা হয়েছে সে ভাইয়ের মাধ্যমে।
যার মাধ্যমে আসুক, যার মাধ্যমে সাথে এখন ইমাম সাহেব।
ওসব বাদ দাও। ও আমাদের তো এই মসজিদে নামাজ না পড়লে কিছু হচ্ছে না। মসজিদ আরেকটা বানানোর ব্যবস্থা করো, ওখানে সভাপতি আমি হবাম, যাও, সব খরচ আমার, যাও।
হুম হুম। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনারা তো ভাই যখন বলে দিয়েছেন, যখন যা পারেন করেন, সমস্যা নেই আমাদের।
তা বানান আপনারা।
আচ্ছা হ্যাঁ ভাই, বাঙালি সমস্যা কি? তারা এমন আনন্দ করতে চাচ্ছে, করুক, আমরা আমাদের মতন শান্ত শিষ্টভাবে থাকি ভাই। ইমাম সাহেব কি বলেন নাকি?
ভাই আমি ইমাম সাহেব যেহেতু বানায় আছেন আপনারা, সেহেতু রাজনীতির কাছে ইমাম সাহেবের কোনো মূল্য থাকে না, সেহেতু আমি এখনো কথা বলাতে চাচ্ছি না। এখন আপনারা যেটা
ভাই আমি মসজিদই প্রথম থেকে বলছি, কোনো রাজনীতির কোনো বিষয় আসবে না
ভাই যেহেতু আপনারা আমার ইমাম সাহেব বানিয়েছেন, সেহেতু আমার মনে করেন যে কথা বলার তেমন অধিকার থাকে না, কারণ মসজিদের ভিতরে রাজনীতি চলে, হয়তো আমার পদও থাকতে না পারে।
আল্লাহ,
আমি এখন যদি কোনো কথা বাড়াই বা এই পক্ষে বা ওই পক্ষে বলি, হয়তো আছেন আপনি শিক্ষিত মানুষ, তাহলে কিন্তু আমার হচ্ছে ইমামতি থেকে হয়তো বা বাদ পড়ে যাবে।
ভাই। আমি বলি
সেহেতু আমার না কথা বলাই উচিত।
মসজিদে কোনো রাজনীতির বিষয় আসবে না, আপনি মাথায় চাপ নিয়েন না, আমরা তো আছি, মসজিদে কেউ রাজনীতি করবে না, এটা আল্লাহর ঘর, আমরা সবাই আছি, সবাই কোনো রাজনীতির ভিতরে যাব না। এখন ভাই যখন হয়েছে, ভাই সব ট্যাকেল দেবে, সে শিক্ষিত
রাফি ভাইকে একটা ব্যবস্থা নিয়ে নেবো নাকি ভাই কোনদিন?
এখন থাক,
মানুষ, কিভাবে কি করতে হবে না করতে হবে সেই বুঝবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের যেটা ভালো হয় আপনারা
ইমাম সাহেবের জন্য আমি সভাপতি হতে পারিনি।
এখন ইমাম সাহেব
ইমাম সাহেবের
স্থানের
আমি বলছি যে আমি পদ পদবিতে থাকতে চাই, কারণ আমি কোনো মানে অন্যায় হবে এটা দেখে সহ্য করতে পারবো না।
এখান থেকে চেঞ্জ করার ব্যবস্থা করো, আর একটা ইমাম সাহেব নিয়ে আসো, কারণ এই ইমাম সাহেব থাকতে আমার সভাপতি হওয়ার চান্স নেই, বোঝো না?
আর এই মসজিদে যেভাবে গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়, দেখা যাচ্ছে এই পদ আমি নিলাম, দেখা যাচ্ছে সবাই যে কালকে আমার মানে বিরুদ্ধে লাঠি হচ্ছে, এটা একটা বিরাট খারাপ হবে।
ভাই আমরা তো আছি
ওইটাও একটা খুব মূল্যবান কথা বলেছেন ভাই।
আর আমি দেখেছি যখনই আমাদের মতন এই সৎ মানুষগুলো যারা নিরিবিলি থাকে, কোনো অন্যায় বা দেখা যাচ্ছে ঝামেলা ঝঞ্ঝাটে থাকতে চায় না, এদেরকে যখন পদ পদবিতে বসাই দেওয়া হয় তখন এই গ্রামের মানুষ সবাই তার উপরে সোচ্চার হয়ে যায়।
সবাই, হ্যাঁ ঠিক, আপনি ঠিক বলেছেন ভাই।
এইটা কিন্তু হয়।
কারণ সৎ মানুষের যদি একটা পদে দাঁড়ান করা যায় ভাই, আপনাদের মতো বিত্তশালী যারা আছে তারা তাকে অবশ্যই সাহায্য করতে হবে। যদি আপনারা সাহায্য না করেন সে কিন্তু টিকে থাকতে পারবে না।
ভাই, আপনার পিছনে সবসময় আছি, আমি তো এখান থেকে আপনারে বানালাম, তাহলে আপনার
এখন থাকে কিন্তু অন্য কাউকে বা আপনি হন, এটা আমি চাই আপনি হন।
না না ভাই, আমি তো প্রথমে বললাম যে ভাই আমরা তো বাইরে কাজ করি, আমাদের টাকা কই থেকে না আসে, আমাদের মনে করেন সবকিছু হালাল হয় না ভাই।
ভাই তাহলে কি আপনারা করেন কাজ কাম, আপনাদের আমাদের তো প্রয়োজন নেই ভাই, চলেন এখান থেকে আর কি করবো, চলেন ওই ইমাম দেখি কিভাবে চলে এখান।
এখানে না থাকাই ভালো, কারণ আমাকে তো নিয়ে আসা ছোট করা হলো।
তো ভাই তাহলে ভালো থাকবেন আপনারা, ভালো থাকবেন, ভালো থাকবেন,
তাহলে ভাই থাকেন,
তারা পদ পদবীর কারণে আসে না মূল কথা।
ভালো থাকবেন, ভালো থাকবেন আপনারা।
থাকেন ভাই, আর দেখি তো দেখা যাক কিভাবে কি হয়, থাকেন।
ইমাম সাহেব তাহলে ভাইরা তো আবার আলাদা করে মসজিদ করতে যাচ্ছে, এখন তারা যদি না এই করতে চায় দেবে না এখানে।
করুক, তারা মসজিদ একটা ভালো কাজ। এখন তাদের যদি আল্লাহ
এখন তারপরও আপনাকে আমি বলি, সভাপতির পদটা আমরা আর একটু ভাবি, ভেবে অন্য কাউকে দেওয়া যায় কিনা। ইমাম সাহেব আপনি তো আছেন, হ্যাঁ আমার থেকে যোগ্য যারা আছে, কারণ দেখেন আপনি না থাকলে আমি যে নামাজটা পড়াবো সেই সুযোগটা যদি আমার না হয় বা আমি যদি না পারি, আমার তো অনেক কিছু জানা অজানা থাকে, সেটা আমি পড়াতে পারবো না।
যদি আপনার থেকে যোগ্য কোনো মানুষ থাকে
একজন সভাপতি কি? একজন সভাপতি ইমামের দায়িত্ব পালন করে।
দায়িত্ব পালন করে,
সভাপতি ইমাম না থাকলে সে নামাজ পড়াবে। এখন আমি পড়াতে গেলাম যে সূরা কিরাত সব ভুল, তাহলে কিন্তু আমারও সভাপতি হওয়ার কোনো যোগ্যতা নেই এখানে। আমার টাকা দেখে আপনি মানে সভাপতি বানাবেন এটা কিন্তু না, আপনি ইমাম সাহেব আপনি তো এটা জানেন।
অবশ্যই অবশ্যই
এখন আমি চাচ্ছি না যে এইগুলো করতে, যে আপনার মতো নামাজ পড়াতে পারবে, সবসময় সূরা কিরাত শুদ্ধ হয়, তাকে আমরা সভাপতি নির্ধারণ করবো। তারপরে এটা নিয়ে আরেকটু ভাবি।
আপনার একটু ভাবেন, ভেবে তাহলে
আচ্ছা তাহলে ভাই আপনি একটু ভাবেন, ইমাম সাহেব আছে সেও দেখুক, আপনিও ভাবেন, আমরাও দেখি, দেখে একটা সিদ্ধান্ত নিলে হবে।
হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।
আচ্ছা ভাই দেখা হবে আবার।
আমরা।
আচ্ছা ভাই দেখা হবে।